লোকসভা নির্বাচনের আগে উৎসবের মেজাজে তৃণমূলের প্রতি আস্থা রেখে কয়েকশো কর্মী সমর্থক যোগদান করল তৃণমূলে। আসন্ন লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই চলছে দলবদলের পালা। এবার চিত্রটা একটু অন্যরকম। পঞ্চায়েত নির্বাচনের দলের প্রতি ক্ষোভ উগরে দিয়ে দল ছেড়ে নির্দলে গিয়ে দাঁড়িয়ে জেতা প্রার্থী সহ কয়েকশো কর্মী সমর্থক সিপিএম ও অন্যান্য দল ত্যাগ করে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণির হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে তৃণমূলে যোগদান করলেন কয়েকশো কর্মী সমর্থক। এদিন তৃণমূলের এক জনসভা থেকে দুই তরফে প্রায় হাজার খানেক কর্মী সমর্থক যোগদান করলো একই সাথে। বুধবার সন্ধ্যায় নদিয়ার শান্তিপুর গয়েশপুর অঞ্চলে তৃণমূলের পক্ষ থেকে এক জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, সাথে ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ জেলা স্তরের তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। এদিন জনসভা শেষেই প্রার্থী মুকুটমণির হাত ধরে নির্দল ও সিপিএম থেকে প্রায় হাজারেরও বেশি কর্মী সমর্থক যোগদান করল তৃণমূলে। যদিও সিপিএম কর্মী সমর্থকদের তৃণমূলে যোগদান করা নিয়ে মুকুটমণির সাফ কথা, গত 34 বছরে সিপিএম কোন কাজটা করেছে রাজ্যে? সিপিএম বলতে এমন কিছু আছে, মানুষ কেন সেই দলে থেকে তার সময় নষ্ট করবে? শুধু এ রাজ্যের নয়, তৃণমূল দলকে নিয়ে এখন কেন্দ্রের বিজেপি সরকারও ভাবছে। না হলে রাজ্যে বেছে বেছে তৃণমূল নেতাদের ঘরে ঘরে সিবিআইডি ঢোকানো হতো। যে কোনো নির্বাচনের আগে কেন্দ্র সরকারের এটা একটা চক্রান্ত। তবে মুকুটমণি এও বলেন, আমাদের এখানে লোকসভা কেন্দ্রে একটাই সংকল্প, জগাসুরকে বধ করতে হবে। এবার নির্বাচনে একটাও ভোট পাবে না বিজেপি। তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, তৃণমূল ছাড়া এ রাজ্যে আর কোনো দল আছে যে সরকার চালাতে পারবে? লড়াইয়ের ময়দানে কাউকে তো খুঁজেই পাওয়া যায় না। আমরা এবারে লোকসভা নির্বাচনে প্রত্যেক দ্বন্দ্বী হিসেবে কাউকেই ভাবছি না। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Natun Bangla news.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Gayeshpur panchayat আপনাদেরই প্রত্যেকবার লিড, তা সত্ত্বেও হাতছাড়া হয়েছিল পঞ্চায়েত। আজকে আবার এইভাবে যোগদান উৎসবের মেজাজে, কি বলবেন?
গয়েশপুরে মানুষ দক্ষিণপন্থী রাজনীতিতে বিশ্বাসী। আমরা সবাইকে নিয়ে এসেছি মঞ্চে, প্রার্থীকেও নিয়ে এসেছি। আমাদের স্থির বিশ্বাস ডক্টর মুকুটমণি অধিকারী এখান থেকে বিপুল ভোটে জয়যুক্ত হবে।
কত সংখ্যক কর্মী সমর্থক যোগদান করলো আজকে?
প্রায় 800। আর আপনার একটা পূর্বতন প্রশ্নের উত্তরে বলে রাখি, একজন বিশিষ্ট বিজেপির নেতা কলকাতায় দাঁড়িয়ে বলেছিলেন, ভাগ মুকুল ভাগ। কিছুদিন পরে সেই মুকুলরাই বিজেপিতে যোগদান করে কৃষ্ণনগর থেকে জোড়া ফুলের প্রতীকে না দাঁড়িয়ে পদ্মফুলের প্রতীকে দাঁড়িয়ে জিতেছিলেন। রাজনীতিতে এগুলো নিয়ে নতুন কিছু নয়, এগুলো হয়, ঠিক আছে। ওই জন্য ভাগ মুকুল ভাগ থেকে আয় মুকুল আয় বুকে আয় যদি হতে পারে তাহলে এটাও হতে পারে, এর মধ্যে নতুন কিছু খুঁজবেন না।
তাহলে তৃণমূল কংগ্রেসে বাঘ ভাল্লুক একসঙ্গে জল খায় তৃণমূল কংগ্রেস।
কোন দলে খায় না বলুন তো? রাজনীতি সবাইকে নিয়ে চলতে হয়। আপনার সাথে আমার মনোমালিন্য থাকতে পারে, সেটা কিছুদিনের জন্য, আবার মিটে যায়। এটাই নিয়ম, এটার বাইরে কিছু না। সব দলেই এটা থাকে।
তাহলে কি এবার গয়েশপুর থেকে ব্যাপক লিড?
শুধু গয়েশপুর কেন, আমি তো মনে করছি এবার 6-6 করবো, 6টা অঞ্চল থেকে 6-6 হবে।
ঠিক আছে।
দাদা, আজকে তো আপনি এখন তৃণমূলে যোগদান করলেন, কত সংখ্যক মানুষ নিয়ে যোগদান করলেন,
হ্যাঁ, যোগদান করলাম হাজার খানিক।
মানে কি কারণে আপনি দল ত্যাগ করেছিলেন?
দল ত্যাগ বলতে আমরা একসময় তৃণমূলের একনিষ্ঠ কর্মী ছিলাম এবং 98 সাল থেকে দলটা আমরা করে এসেছি। করে আসার পরে আমরা যাকে প্রার্থী ক্যান্ডিডেট করেছিলাম, পরপর 10 বছর জিতিয়েছি টিএমসি থেকে, সে মানুষের সঙ্গে প্রতারণা করার পরিপ্রেক্ষিতে দল আবার ফের তাকেই টিকিট দিয়েছিল। এবার দল যখন তাকে টিকিট দিয়েছে, জনগণ ওপর বক্তব্য ওকে ভোট দেওয়া যাবে না। এবার জনগণ আমাকে তখন বাধ্য, সিপিএম থেকে আমাকে দাঁড়াতে বাধ্য হয়েছে এবং সিপিএম থেকে পাশ করার পরে আমি আবার নতুন করে টিএমসিতে জয়েন করেছি।
আপনি তো সিপিএম থেকে জিতেছিলেন,
হ্যাঁ, সিপিএম থেকে জিতেছি।
তারপর তৃণমূলে কেন যাচ্ছেন?
আমি তো একসময় তৃণমূলের একনিষ্ঠ কর্মী।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে দল ত্যাগীদের দলে নেওয়া হবে না, কি বলবেন?
অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সময় বলেছিল, সে হয়তো ভুল বুঝে বলেছিল, কিন্তু আমরা তো মানে সর্বশ্রেষ্ঠ কর্মী একদম 98 সাল থেকে টিএমসি করা লোক আমরা।
এখন তো দলে যোগদান করলে এখন কি একনিষ্ঠভাবে কাজ করবেন?
হ্যাঁ, একনিষ্ঠ কাজ করবো।
কার হাত দিয়ে দলে যোগদান করলেন?
হ্যাঁ, মুকুটমণি অধিকারী হাত দিয়ে এবং ব্রজকিশোর গোস্বামীর হাত দিয়ে।
কার হাত ধরে? আপনার নেতৃত্বে কতজন মানুষ যোগদান করলো একসাথে?
আমার ওয়ার্ড থেকে হাজার খানিক।
আপনি কোন অঞ্চলে সিপিএম প্রার্থী ছিলেন?
আমি 12 নম্বর বুথে 13 নম্বর সংসদে, টেংরিডাঙ্গা গ্রামের।
আপনার নাম?
আমার নাম আব্দুল জব্বার শেখ।
দাদা, দেখা গেলো একই মঞ্চে কিন্তু একাধিক কর্মী সমর্থক নয়, কয়েকশো কর্মী সমর্থক যোগদান করলো আপনার হাত ধরে, কি বলবেন?
দেখুন, এই শান্তিপুর বিধানসভার গয়েশপুরের হিজুলিতে মানুষ অনেক সময় আমাদেরকে ভুল বুঝেছিল, কিন্তু মানুষ সময়ের সাথে সাথে সেই ভুল শুধরে নিয়েছেন এবং বিভিন্ন দলের নেতৃত্ব কর্মীরা তারা কিন্তু আজ কাতারে কাতারে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এলাকার সার্বিক উন্নয়নে সামিল হতে চাইছে।
দাদা, সে সময় সাসপেন্ড আর এ সময় যোগদান, কোনটা ভুল ছিল বা কোনটা ঠিক ছিল?
দেখুন, রাজনীতিতে সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়াটাই সঠিক সিদ্ধান্ত, সেটা আমাদের নেতৃত্বরা নিয়েছে। আগামী দিনে আমাদের বিজয় রথ চলবে।
আজকে যে নেচে গেয়ে যোগদান, মানে এক বাজনা সহকারে গ্রাম উৎসব, কি বলবেন?
যোগদান তো আনন্দের সহকারেই হয়, আমরা আনন্দে তাদেরকে বুকে টেনে নিয়েছি এবং আমি আমার বক্তব্যের মধ্যে বলেছি আগামী দিনে তাদেরকে আগলে রাখার দায়িত্ব আমার, ব্রজ সহ সমস্ত নেতৃত্বে। দিদি আছেন এখানে।
ব্লকের রাজনীতি বেশিরভাগ ক্ষেত্রে এর আগেও দেখা গেছে পঞ্চায়েতে একজনের সঙ্গে আরেকজনের একটা মতানৈক্যের কারণেই হয়েছে। তা আজকে কি একই জায়গায় দাঁড়িয়ে দুজন থাকতে পারবে?
প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে মতানৈক্য থাকে, দলাদলি থাকে, কিন্তু আমরা এই লোকসভার যে ভোট যুদ্ধের প্রস্তুতি পর্ব বা ভোটযুদ্ধ চলছে, আপনারা জানেন যে রানাঘাট লোকসভা কেন্দ্রে আমরা সমস্ত দলাদলির ঊর্ধ্বে গিয়ে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে নামিয়ে দিয়েছি।
আজকে কেন যোগদান করলেন?
আমরা হিজলি 13 নম্বর বুথ থেকে আমরা নির্দলে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম গত পঞ্চায়েতে। এবার এর আগেও আমরা তৃণমূলই করতাম। আমরা মমতা ব্যানার্জির নীতি আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা যে ব্লক কনভেনার আছে সানান হোসেন মণ্ডল এবং প্রাণগোপাল মণ্ডলের নেতৃত্বে আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর মহাশয়ের নীতি আদর্শ এবং আমাদের যিনি আমাদের রানাঘাট তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন শ্রী মুকুটমণি অধিকারীর নীতি আদর্শকে অনুসরণ করে আমরা আজকে ওনার হাত ধরে তৃণমূলে ফের পুনরায় আপনার পতাকা ধরে তৃণমূলে যোগদান করলাম।
কিন্তু বিগত দিন আপনার দল কেন ছেড়েছিলেন?
আজ বিগত দিনে আমাদের কিছু নিজেদের কিছু গোষ্ঠীদ্বন্দ্বের ইতে আমরা নির্দলে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। কারণ হচ্ছে কি যে আমরা দীর্ঘদিন ধরে তৃণমূল করি, তৃণমূলটাকে আমরা ভালোবাসি, আমরা আগাগোড়াই মানে ডানপন্থী দল করে আসছি। এবার সেই সময়তে আমাদের দীর্ঘদিন ধরে আমরা যারা ডানপন্থী দল করতাম, কিন্তু দেখা যাচ্ছে যারা শুরু থেকে আমরা ডানপন্থী দল করি, সেই সময়তে দেখা যাচ্ছে একটা একই জনাকে দেখা যাচ্ছে সে বারংবার প্রাধান্য দেওয়া হতো। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যারা সবসময়তে আমরা জনগণের সাথে থাকি, জনগণের কাজ করি, দলটাকে ভালোবাসি, এবারে সেই অনুযায়ী জনগণ কিন্তু আমাদের সঙ্গে ছিল। জনগণ সেই সময়তে আমাদের বলেছিল যে আমাদের যে প্রার্থী হয়েছে সেটা আমাদের মনোভূত হয়নি, তা আমরা এবার নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবো, প্রতিদ্বন্দ্বিতা করে আমার দলে যে দলে ছিলাম সেই দলেই ফিরে আসবো।
সামনে তো লোকসভা নির্বাচন, কি করবে?
আগামী লোকসভা নির্বাচনে আমরা সব জোটবদ্ধ হয়ে একত্রিত হয়ে জাতি ধর্ম নির্বিশেষে আমরা আমাদের যে ধর্ম নিরপেক্ষ যে দল, যেটা সারা ভারতবর্ষের বলেন আমাদের যে জাতীয় দল, জাতীয় দলের মর্যাদা সেহেতু না পেলেও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে দল ধর্মনিরপেক্ষ দল, আমরা সম্প্রীতির নীতিতে বিশ্বাসী, আমরা সকলকে নিয়ে একত্রিত হয়ে সকলের কাজ করতে ভালোবাসি। যার জন্যে আমরা মমতা ব্যানার্জির নীতিতে অনুপ্রাণিত হয়ে আজ আমরা তৃণমূলে ছিলাম, তৃণমূলেই এলাম।
আপনার গয়েশপুর পঞ্চায়েতে কত নম্বর সিটের প্রার্থী ছিলেন আপনি?
14। 13 নম্বর সংসদ 14 নম্বর বুথের প্রার্থী।
14 নম্বর সংসদ।
হ্যাঁ, আমাদের নির্দলে।
কোন দলের প্রার্থী ছিলেন? আপনি কি জয়যুক্ত হয়েছিলেন?
হ্যাঁ, জয়যুক্ত হয়েছিল। আমাদের প্রার্থী ছিল আয়েশা খাতুন বিবি, ওনার স্বামী হচ্ছে কি যে আকরাম শেখ, আর ওই প্রার্থীর শ্বশুর হচ্ছে লতিফ শেখ।
আপনার নেতৃত্বে কতজন যোগদান করলো আজকে?
আজকে আমাদের নেতৃত্বে প্রায় 200-300 কর্মী, আমাদের শুধু ভোটারদের তো সব আনা সম্ভব হয়নি, আমাদের অ্যাক্টিভ মেল অ্যাক্টিভ যারা কর্মী, সেই অ্যাক্টিভ কর্মীদের আমরা নিয়ে এসে আজকের এই মঞ্চে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম মহিদুল শেখ, আমি আমাদের বুথ সভাপতি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.